সবল করুন, সবল করুন। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। এই দাবিতে আগামী নয় জুলাই সারা ভারত ধর্মঘট সফল করুন।
আজকে আমরা মিছিল করব আগামী নয় তারিখ ধর্মঘট, তারই সমর্থনে আজকে মিছিল। এই ধর্মঘট ডেকেছে এআইইউটিইউসি সহ দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কৃষক সংগঠন এআইকেকেএমএস সহ সংযুক্ত কিষাণ মোর্চা, তারা সমর্থন করেছেন এই ধর্মঘটকে। আপনারা জানেন যে কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতা আসার পরেই মালিক শ্রেণীর স্বার্থ দেখতে গিয়ে শ্রমিকদের ওপরে একের পর এক আক্রমণ নেমে আসছে। শ্রমিক স্বার্থ বিরোধী যে শ্রম কোড, চারটি শ্রম কোড তারা নিয়ে আসতে চাইছে, এর মধ্য দিয়ে শ্রমিকদের ওপর মারাত্মক জুলুম অত্যাচার নেমে আসবে। এর বিরুদ্ধে গোটা দেশ জুড়ে শ্রমিকরা আন্দোলন সংগঠিত করছে। এই আন্দোলনে কৃষকরাও সহমত পোষণ করেছে, তারাও আমাদের সমর্থন করছে এবং আগামী ন তারিখ সারা ভারত ধর্মঘট হবে। ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গ সর্বস্তরের মানুষ এই ধর্মঘটকে সর্বতোভাবে সমর্থন করবে।